আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দূরের কাছে দেশের প্রবাসের যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, গাজীপুরা পশ্চিমপাড়া আলমদিনা মসজিদের আঙিনা থেকে আজকে শুরু করছি কোরবানির প্রাচীনতম ইতিহাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মোহাব্বত ভালোবাসা পাওয়ার জন্য আমরা সকলেই কোরবানি করে থাকি। কিন্তু হয়তো অনেকেই আমরা জানি না কোরবানির প্রাচীনতম ইতিহাস কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কোরবানির সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধান দিয়েছি। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথা থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণী থেকে যেটি আমরা বুঝতে পারি সেটি হচ্ছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীর উম্মতেরা এসেছে, যত নবী এসেছে, সব নবী এবং সব নবীর উম্মতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানির বিধান দিয়েছিলেন। সুতরাং আমরা যদি কোরআনুল কারীমের অন্য আয়াতের দিকে লক্ষ্য করি, কোরআনুল কারীমে সূরা মায়েদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে লক্ষ্য করে বলেছেন, হে নবী, অতলু নাবা ইবনাই আদম বিল হক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আদম আলাইহিস সালামের দুই সন্তানের কাহিনী সত্য সহকারে সত্যভাবে আপনি আপনার উম্মতের কাছে বর্ণনা করেন। সুতরাং এই আয়াত থেকে এটাও বোঝা যায় যে আদম আলাইহিস সালামের সময় থেকেই কোরবানি ছিল। এরপরে হাদিসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে হে আল্লাহর রাসূল, মা হাযিহিল আদাহি, আমরা যে কোরবানি করি এই কোরবানি কোত্থেকে এসেছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অকপটে জবাব দিয়ে দিলেন যে সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এই কোরবানি হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। সুতরাং এই এই হাদিস থেকে আমরা যেটা যেটি জানতে পারি সেটি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সময়ও কোরবানি ছিল। অনুরূপভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তেও কোরবানির বিধান বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং আদম আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী পৃথিবীতে এসেছে, যত নবীর উম্মতেরা এসেছে, সব নবী সব নবীর উম্মতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানির বিধান দিয়েছিলেন। সুতরাং এই বিধান এতই গুরুত্বপূর্ণ যে প্রত্যেক নবীর যুগেই দেওয়া হলো। সুতরাং এই কোরবানি যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য করাতে চাই, তাহলে একটি বিষয় অবশ্যই আমাদেরকে লক্ষ্য করতে হবে, সেটি কি? আসেন আমরা আদম আলাইহিস সালামের যে দুই ছেলে কোরবানি করেছিল তাদের কোরবানিটা কি জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছিলেন সেটা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয কাররাবা কুরবানান, আদম আলাইহিস সালামের দুই সন্তান কোরবানি করলো। তাহলে এই আয়াতে কারিমা দ্বারা বোঝা যায় আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল উভয় মুসলমান ছিলেন এবং উভয় কোরবানি করলেন, কিন্তু ফাতুকুব্বিলা মিন ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কোরবানি করেছে দুজন, কবুল হয়েছে একজনেরটা। সুতরাং যারটা কবুল হয়েছে হাবিল, হাবিলের কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়ে গেল, আর তারই ভাই কাবিলের কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল না হয়ে সেটা প্রত্যাখ্যাত হয়ে গেল। যখন হাবিলের কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হলো, তখন কাবিল রেগে গিয়ে বলল, লা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব। কাবিল বলল, কাবিল এটা বলার পর তার ভাই হাবিল বলল যে না, তুমি যদি আমাকে হত্যা করো, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি আমাকে হত্যা করো, হত্যার জন্য হস্ত প্রসারিত করো, আমি তোমাকে হত্যার জন্য হস্ত প্রসারিত করবো না। তুমি আমাকে মারতে চাইলেও আমি তোমাকে মারবো না। সুপ্রিয় দর্শক, আপনারা মনোযোগ দিয়ে যারা শুনতেছেন একটু লক্ষ্য করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনা কোরআনুল কারীমে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বয়ান করছেন। যখন কাবিল বলল আমি তোমাকে হত্যা করব, হাবিল বলল আমি তোমাকে হত্যা করব না, তবে হাবিল তখন কাবিলকে একটি বিষয় বলেছিল যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে শোনো, আমার কোরবানি কবুল হওয়ার পেছনে যেটা কাজ করেছে সেটা হলো মুত্তাকি হওয়া। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র মুত্তাকি বান্দাদের কোরবানি কবুল করে থাকেন। সুতরাং আমরা যদি আমাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল করাতে চাই, আমার লক্ষাধিক টাকা দিয়ে ক্রয় করা গরু, আমার হৃষ্টপুষ্ট ছাগল, এটাকে যদি আল্লাহর দরবারে কবুল করাতে চাই, অবশ্যই আমাদের মুত্তাকি হতে হবে। মুত্তাকি হওয়া ছাড়া, মুত্তাকি হওয়া ব্যতীত, তাকওয়া অর্জন করা ব্যতীত আমার কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং আমরা যত সুন্দর পশুই কোরবানি দেই না কেন, যত দামের পশুই কোরবানি দেই না কেন, এটা আল্লাহর কাছে কবুলযোগ্য হবে না যদি আমরা মুত্তাকি না হই। এজন্য আমাদের সকলকে মুত্তাকি হতে হবে। এখন মুত্তাকি কাকে বলে? মুফাসসিরিন কেরাম মুত্তাকির সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন ইমতিসালু আওয়ামিরিল্লাহ ওয়া ইজতিনাবুন নাওয়াহি। মুত্তাকি হলো ওই ব্যক্তি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সব আদেশগুলো মেনে নেয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষিদ্ধ বিষয়গুলোকে পরিত্যাগ করে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে যা আদেশ করেছেন আমরা যদি তা পালন করতে না পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা নিষেধ করেছেন আমরা যদি তা বর্জন করতে না পারি, তাহলে আমার গরু, আমার ছাগল, আমার মহিষ, আমি যাই কোরবানি দিই সেটা যত সুন্দর হোক না কেন সেটা আল্লাহর কাছে কবুলযোগ্য হবে না। তারই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে একটি মেসেজ দিয়ে রাখবো, সেটি হচ্ছে আমাদের যে জীবনে প্রত্যেক প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আদেশ। সুতরাং এই আদেশ পালন না করে আমরা যদি শুধু কোরবানি নিয়ে ব্যস্ত থাকি, অনেক ভাই এরকম আছেন যে কোরবানির পশু ক্রয় করতে গিয়ে তারা হাটে বাজারে ব্যস্ত থাকেন, এদিকে সালাতের সময় চলে যায়, নামাজের সময় চলে যায়, কিন্তু সে পশু ক্রয় নিয়ে ব্যস্ত। এটা বড় আশ্চর্যজনক বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম হচ্ছে সালাত আদায় করা, মুত্তাকি হওয়ার জন্য সালাত আল্লাহর বিধান পালন করা শর্ত। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হুকুম পালন না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান সালাত আদায় না করে আমরা যদি কোরবানি নিয়ে ব্যস্ত থাকি আর আল্লাহর কাছে কোরবানি গ্রহণযোগ্য করাতে চাই, এটা একটা মিথ্যা প্রয়াস ছাড়া আর কিছুই হবে না। এজন্য আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন এবং এই আলোচনাটি শুনছেন, আমি তাদেরকে অনুরোধ করব, যদি আপনারা আপনাদের কোরবানিকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করাতে চান, যদি কবুল করাতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে মুত্তাকি হতে হবে। আর মুত্তাকি হওয়ার জন্য সালাত আদায় করার কোনো বিকল্প নাই। সালাত ছেড়ে দিয়ে, নামাজ ছেড়ে দিয়ে কেউ মুত্তাকি হবে এটা তো কল্পনাই করা যায় না। সুতরাং আমি অনুরোধ করব, যারা কোরবানি দিবে দিচ্ছেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আল্লাহর হুকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান মেনে নেন এবং আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলোকে পরিত্যাগ করেন। যদি এই কাজগুলো করতে পারেন, আশা করা যায় আপনি মুত্তাকি হবেন, আপনার কোরবানিও আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। এই জন্য সকলকে অনুরোধ করব, যারাই দেখতে পাচ্ছেন পাঁচ ওয়াক্ত সালাত বা জামাত আদায় করবেন, আল্লাহর হুকুমগুলো মেনে নেবেন, নিষিদ্ধ বিষয় পরিত্যাগ করবেন, আর এরপরে কোরবানি করুন, আপনার কোরবানি কবুল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর মাকবুল বান্দা হিসেবে কবুল করে নিক, মুত্তাকি বান্দা হিসেবে কবুল করে নিক। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।